শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেরও একটা সুন্দর দিন শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ কিন্তু অনেকটা তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখতেই পেলে পুরো বাড়িতে গোবর জল দিয়ে বাসি বাসনগুলি কিন্তু বের করে নিয়েছি, আর বাসি ঘরগুলিও ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপর বসিয়ে দিয়েছি ভাত, আর তার সাথে কিন্তু ডেকির শাক। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু ভাতের হাঁড়িটা একটু বড়, কারণ আজ কিন্তু বাড়ির মানুষ বাড়িতে ফিরবে। আজ আমাদের বাড়ির পরিবারটা কিন্তু সম্পূর্ণ হবে। কারণ কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু তিনজন মানুষ কাজের সূত্রে বাইরে থাকে। কে কে তা আশা করি তোমাদের পরে বলবো, তবে তিনজন মানুষ বাইরে থাকে, তারা আজ আসবে। টানা 2 দিন ট্রেনে জার্নি করে আজ সকালে ট্রেন থেকে নেমেছে, এখন আছে আগরতলা এয়ারপোর্টে। তোমাদের দাদা ওই ভোর 4টায় চলে গেছে এয়ারপোর্টে ওদেরকে আনতে। আর আমাদের বাড়ি থেকে আগরতলা এয়ারপোর্ট যেতে কিন্তু প্রায় 2-2.5 ঘন্টা লাগে, তাই একটু তাড়াতাড়ি চলে গেল। জামের ব্যাপারও তো থাকে। তারা এত দূর থেকে 2 দিন ট্রেনে জার্নি করে আসবে, এসে যেন বসে না থাকতে হয় সেই চিন্তা করে কিন্তু একটু আগে আগেই তোমাদের দাদা বেরিয়ে গেছে। আমিও যেতাম ওদেরকে আনার জন্য, তবে আমি ভাবলাম মা চলে যাবে সেন্টারে, আমিও যদি চলে যাই ওদেরকে আনতে তাহলে ওরা এসে তো দুমুঠো ভাত খেতে পারবে না, কারণ 2 দিন ট্রেনে থেকেছে, কি খেয়েছে না খেয়েছে তা তো জানা নেই। তাই বাড়িতে এসে যদি স্নান করে একটু সেদ্ধ ভাতও খায় তাহলে দেখবে শরীরটা অনেকটাই ভালো লাগবে। তো সেই দিন চিন্তা করে কিন্তু আমি আর যাইনি। ভাবলাম আমি তাড়াহুড়ো করে এক তরকারি ভাত নামাই, ডাল আর ডেকির শাক আর ভাত নামাবো, তারপর দেখা যাবে আস্তে ধীরে কী রান্না করি। রান্নাটা বসিয়ে চলে আসলাম বাইরে, কারণ জলও তো আসছে, আর এই ড্রামের জলটা না অনেকটাই কমে গিয়েছিল, আর নিচের দিকে তো অনেকটাই আয়রন থাকে, তাই ভাবলাম জলটাকে ফেলে ড্রামটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর ভালো জল দেবো। আর এখন যেহেতু বাড়িতে মানুষ বেশি, তাই কিন্তু এখন জলটাও বেশি লাগবে। ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত তো খালি নিজের সংসারের কাজ আর নিজের কথাই বলতে থাকছি। তো চলো এখন আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। বাংলাদেশ থেকে একজন ভাই কমেন্ট করেছে, "দিদিভাই, তোমার স্বপ্ন পূরণ হয়েছে ইনশাল্লাহ, আশা করি আমাদেরও হবে, তবে একটু বেশি কষ্ট করতে হবে।" হ্যাঁ গো ভাই, ঠিকই বলেছ, প্রত্যেকটা কাজেই কিন্তু কষ্ট থাকে, কষ্ট না করলে কি বলো তো সফলতাটা পাওয়া যায় না। তাই আমি বলবো সবাইকেই নিজের কাজটাকে ভালোবাসো আর নিজের লক্ষ্যটাকে স্থির রেখে সবাই ভালোবেসে কাজটাকে করে যাও, অবশ্যই সবাই সবার কাজে সফল হবে। ভাই, তুমি রাগ করো না গো, তোমার নামটাই আমি ভুলে গেছি। চালটা দিয়ে দিলাম, একটু দেরি হবে তো, বড় হাঁড়িতে রানবো, একটু বেশি করে ভাত রান্না করব, তাই একটু বেশি সময় লাগবে ভাতটা রান্না করতে।
তো তোমাদের দাদা যাওয়ার সময় বলে গিয়েছিল যে মাছ আনবে আসার সময়। তো ওরা আসলে তো ওদেরকে নিয়ে একটু গল্প করব, তাই সময় নাও পেতে পারি। তাই ভাবলাম ঘরে টমেটো আছে, টমেটো কয়েকটা কেটে রাখি, আর পেঁয়াজ, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তরকারি রান্না করব। আর কি ডাল আর শাক তো আছে, এগুলি দিয়ে আজকে দুপুরটা চলে যাবে। আর রাতের বেলা তো বাজার করা হবে। জানো তো বন্ধুরা, অনেক দিন পর আসছে তো ওরা, মনে হয় না ওরা আসার পর আমি ভিডিও করতে পারবো বলে। মানে ওরা বাড়িতে অনেক দিন একটা মানুষ না থাকলে যে বুঝতেই পারছো কতটা আনন্দ, মানে ওরা আসলে। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, তারপরও চেষ্টা করব টুকটাক তোমাদের সাথে শেয়ার করার। আমি কিন্তু অনেক খুশি, আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর কি বলতো, ভীষণ খুশি, কারণ এতদিন পর ওরা আসছে, আমার বড় মেয়ে আসছে। হ্যাঁ গো, তোমাদেরকে তো বলাই হয়নি কে এসে আসবে। তো বাবা মানে আমার শ্বশুর মশাই, আমার ননাস আর আমার ভাগ্নি। আমি যে তোমাদেরকে বলি আমার বড় মেয়ে, বড় মেয়ে, তো ও আসবে। আর ননাস আমার বর মানে বরের বড় বোন, ওরা আসবে আর কি। ওরা তো কাজের সূত্রে বাইরে থাকে, তো পুজো উপলক্ষে আসবে, অনেকটাই ভালো লাগছে। ড্রামটা তো কখন পরিষ্কার করে নিয়েছি, কিন্তু জল এখনও আসেনি। আর জানো তো কালকেও জল আসেনি। এখন তো মহালয়া মানে আগে থেকেই এত পরিমাণে বৃষ্টি, আমার তো মনে হয় পুজোর সময়ও বৃষ্টি থাকবে। তো জল বৃষ্টি থাকলে তো আমাদের এদিকে জল দেয় না। তো দেখি কালকে তো জল দেয়নি, আশা করি আজকে জল দেবে। তাই এখনও যেহেতু জল আসেনি, ওইদিকে রান্না করছি, সবজি কেটে রেখে আসলাম। আর বড় ড্রামটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন ছোট ছোট কলস, বালতি যে ড্রামগুলি আছে সবগুলিকে কিন্তু মেজে রেখে এসেছি। মানে এগুলি যে ধুবো সেই জলটুকুও নেই বাড়িতে, জল আসলেই তারপর ধোবো। তো ওই যে বললাম বৃষ্টির জন্য কাপড় ভালো করে শুকানো হচ্ছে না, তাই একবার করে নিয়ে বারান্দায় তারে মেলে দিচ্ছি। তো আবার যখন একটু রৌদ্র উঠছে আবার এনে উঠানে তালে মেলে দিচ্ছি। মানে এরকম যে কতবার করতে হচ্ছে। আসলে কি বলতো, ফ্যানের নিচে নিয়ে দিলে তো শুকিয়ে যায়, তবে ওই যে রোদ্রে শুকালে যে একটা ঝরঝরা ভাব থাকে, ফ্রেশ থাকে, ওইটা কিন্তু হয় না, কীরকম যেন একটা শুকানোর পরও গন্ধ থেকে থাকে। তাই চেষ্টা করি বারবার রোদ্রে দিয়ে যদি একটু রোদ্রে শুকানো যায় তাহলে বেশ ভালো লাগে কাপড়গুলি ইউজ করতে। সুমন সূত্রধর চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন আমি না মোবাইলের জন্য ভিডিও শুরু করতে পারছি না, আর স্বামীও কিনে দিচ্ছে না, কি করব বলো তো? আসলে কি বলো তো, আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো দরকার। দেখো যদি দাদাভাইকে বুঝিয়ে বলতে পারো, কেননা এখন তো সবার ঘরে ঘরেই ভিডিও বানায়। আর এ কথাটা বললে খারাপ নয় যে এমনও ফ্যামিলি আছে যারা শুধু ইউটিউব, ফেসবুক এসব থেকে ইনকাম করে তাদের সংসারটা চালায়। তো আমি মনে করি এটাও একটা ঘরে বসে ইনকাম করার খুবই ভালো উপায়। আর যদি ভালো কাজ করা যায় তাহলে সবাই সম্মানও করবে। তো যদি দাদাভাইকে বুঝিয়ে বলতে পারো তাহলে আশা করি দিলে দিতেও পারে। কি আর বলবো বলো, নিজের চেষ্টাটুকু রাখো।
এই যে দেখো, সবাই চলে এসেছে। এদেরকে এতদিন মোবাইলের ওপাশে দেখতাম ভিডিও কলে, আর এখন সামনে দেখছি। এই মুখগুলিকে কতদিন আগে যে দেখেছি আর এখন আবারও নিজের চোখের সামনে দেখছি, এত ভালো লাগছে। আসলে বলতে পারো আমার কাছের বান্ধবী, আমার কাছের বোন, আমার বাবা সবাই এসেছে, কারণ ওরাও আমাকে ভীষণ ভালোবাসে আর আমিও কিন্তু ওনাদেরকে ভীষণই ভালোবাসি। বাগনি এসেছে দেখো, যাদের মানে আমি তোমাদেরকে তো মাঝে মধ্যে বলি যে বড় মেয়ে, বড় মেয়ে। এই যে ওরা দুই বোন গল্প করছে, মানে এসে থেকেই ওরা দুই বোন, যদিও মেয়েটা আমার ছোট, তবে বদ্দিভাইকে ভীষণই ভালোবাসে। আর কি বলতো, ওরা এসেই কিন্তু দুই বোনও গল্প করা শুরু করে দিয়েছে। আর ওর পিসি দেখো ওকে কুলে নিয়ে নিয়েছে, মানে পিউকে, আর আমি কিন্তু টিউকে কুলে নিয়েছি, মানে আমার বড় মেয়েকে। বড় মেয়ের নাম টিউ আর ছোট মেয়ের নাম পিউ। ওদেরকে কিন্তু বাড়িতে আমরা এই নামেই ডাকি, আর অরিজিনাল নাম ক্রিস্টিনা আর কৃতিকা। তো দেখো সবাই কিন্তু সবাইকে আদর করছে, কারণ অনেক দিন পর দেখেছি তো, আসলে সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে ওদেরকে সামনে দেখে। এখন কিন্তু কয়েকটা দিন বাড়িতে ওরা থাকবে আর ভীষণই ভালো লাগবে। পুজো উপলক্ষে এসেছে তো, প্রায় অনেক দিন পুজো পর্যন্ত থাকবে, মনে হয় লক্ষ্মী পূজার পরে যাবে। আর এদিকে দেখো বর্দি এসে কিন্তু ব্যাগটা খুলছে, কারণ 2 দিন ট্রেনে জার্নি করেছে, এত দূর থেকে এসেছে, জিনিসপত্রগুলি ঠিকঠাক আছে কি না, ভেঙে যায়নি তো, সেই ভয়ে কিন্তু দেখো বর্দি ভাই ট্রলি খুলে বসলো। একটা ট্রলিতে শুধু কাপড় চোপড়ই আনা হয়েছে সবার জন্য আর ওদের জন্য, কারণ ওরা যেহেতু কয়েকদিন থাকবে। আর একটা ট্রলিতে কিন্তু দেখো সার্ফ, সাবান, তারপর biscuit, Horlicks, lotion, cream, hand wash, মানে যা যা দরকার আর কি, সবগুলি নিয়ে এসেছে। বর্দি কিন্তু প্রত্যেকবারই আসার সময় এক ট্রলি করে জিনিসপত্র নিয়ে আসে সংসারের কাজে। এখন তো মানে এইবার তো কম এনেছে, আরও যখন আসতো তখন আরও বেশি করে আনতো। এখন কি হয় বলো তো, বাবুও এত টানতে পারে না, আর ছোট্ট মেয়ে আছে সাথে, তাই কিন্তু আমরাই বলেছি যে এত কিছু আনতে হবে না। আসলে বর্দি সব ক্যান্টিন থেকে নিয়ে আসে, আর আমাদের বলতে হয় না, বর্দি থেকে নিজের সংসারের জন্য নিজেই নিয়ে আসে। তো এগুলিকে এখন গুছাবো। এখন থেকে কিন্তু আমার রুটিনের সমস্ত কিছুই উল্টাপাল্টা হয়ে যাবে, কারণ কি বলতো, এখন আমরা দুই তিনজন কি করব, মানে আমি, বর্দি, বাবা সবাই মিলে কাজ করে নিয়ে কিন্তু সবাই একসাথে বসবো গল্প করতে বা কোথাও ঘুরতে যাব।
আমরা একটা ফটো তুলবো। হ্যাঁ, হ্যাঁ, কথা বলবো, কথা বলবো না, আমি ফটো তুলবো দেখ।
সকাল থেকে দুপুর হয়ে গেল, গল্প আর আড্ডাই কিন্তু আমাদের শেষ হচ্ছিল না। সকালে তাড়াতাড়ি করে রান্না করেছি, ভাবলাম ওরা এসে খাবে, কিন্তু ওদের গল্পই শেষ হচ্ছিল না। তারপর অনেকক্ষণ পর স্নান করে খাওয়া দাওয়া করছি এখন আমরা সবাই মিলে। বাবা মা খেয়ে নিয়েছে আগে, ওরা দুজন একসাথেই খাবে এখন থেকে। তো ওরা খেয়ে নিয়েছে আগে, আর তোমাদের দাদা তো খেয়ে চলেই গেছে আবার গাড়ি নিয়ে। আর আমরা কিন্তু এখন সবাই মিলে বসেছি আমাদের ঘরে ভাত খেতে। আর বড়দি না ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, আর মানে বড়দিকে ক্যামেরার সামনে না আনাটাই ভালো আমি মনে করি, কারণ যে কাজের সাথে যুক্ত সেই কাজে না মানে ক্যামেরার সামনে আসাটা এলাও নয়, তাই না আসাটাই ভালো আমি মনে করি।
এসেছি।
মামার বাড়িতে এসেছি।
এটা কে?
এটা আমার ছোট বোন।
এদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে খেলা করো। তোমরা দুজন মিলে খেলা করছো?
হ্যাঁ।
এখন আর পিউর কারোরই প্রয়োজন হবে না, এখন ওর বুদ্ধি বাই পেয়ে গেছে, এখন আমাকেও এতটা লাগবে না। দেখো দুজন একই সিস্টেমের একই কালারের ড্রেস পরেছে, তারপর আবার মাথাতে ছোট ছোট করে চুটকি বেঁধেছে। মানে বড়জন যা করবে ছোটজন তারই করতে হবে, আর ছোটজন যা করবে বড়জনই তাই করতে হবে, মানে সমান মানুষ বাচ্চা থাকলে যা হয় আর কি। তো দুপুরের মধ্যে কিন্তু আবারও বৃষ্টি এসেছিলো, তো ওরা কিছুক্ষণ খেলেছে বৃষ্টি আসার পর, যেহেতু বাচ্চা মানুষ বেশিক্ষণ ঘরে থাকতে চায় না, বৃষ্টির পর একটু খেলেছে। আর আমি কিন্তু ওই যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, তারপরই তো বৃষ্টি চলে এসেছিলো, বাসনপত্র আর ধোয়া হয়নি। তো এখন কিন্তু যে বৃষ্টির জলগুলি জমা হয়েছে ঘরের দরজার সামনে, ওইগুলি নিয়ে এখন গামলায় দিয়ে দেব, তারপর কিন্তু বাসনগুলি ধুয়ে নেব। গিনিশালা রান্নাঘর চ্যানেল থেকে রূপা দিদিভাই কমেন্ট করেছে, বোন খুব সুন্দর হয়েছে তোমার মেয়ের জন্মদিনের পার্টিটা। আসলে কি বলো তো বন্ধুরা, প্রত্যেক বছরই কিন্তু আমাদের গ্রামের সবাইকেই বলা হয়, কিন্তু এবছর বলিনি। আর তোমাদেরকে তো বলেছিলাম যে পেমেন্ট পেলে আমি আমার মানে একটা বড় স্বপ্ন পূরণ করব মেয়ের জন্মদিন উপলক্ষে, কারণ সমস্যা হয়েছে সেই জন্য আর করতে পারিনি। আর যেহেতু বাড়ির মানুষ বাড়িতে ফিরবে, ভেবেছিলাম ওরা আসলে ওদেরকে নিয়েই করব। যে কোনো ভালো কাজ, সেটা ছোট হোক বা বড়, সবাইকে নিয়ে যদি করা যায় দেখবে এর আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আর করা হয়নি। তো এখন এরা চলে এসেছে, দেখি শনি রবিবারের দিকে যেতে পারি আর সেই কাজটা করার চেষ্টা করতে পারি। তোমরা আশীর্বাদ করো আমি যেন আমার জীবনের প্রথম স্বপ্ন পূরণটা ঠিকঠাকভাবে করতে পারি। আমি যতবার কথাটা বলার চেষ্টা করেছি ততবারই মোরগটা আমার কানের সামনে এসে ডাকছে। মানে আমি বিশ্বাস করবে না, আমি এই যে ভয়েসটা দিচ্ছি কতবার যে কেটেছি। যখন আমি ভয়েস ওভার দিই তখনই ওদের মানে আমার কানের সামনে এসে ডাকাটা খুবই প্রয়োজন মনে হয়। ওরা স্নান করার পর কিন্তু কাপড় চোপড়গুলো মেলা হয়নি, মেশিনে ছিল, ড্রাই করে রেখে দিয়েছিলাম। ওরা তো সবাই ঘুমাচ্ছে, আর আমি কিন্তু এখন কাপড়গুলিকে বারান্দায় মেলে দিয়েছি। রৌদ্র তো আর উঠবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু বাসনগুলি ধুয়ে নিচ্ছি। মানে ভয়েস ওভারটা দিতে আসলে যে কত রকমের সাউন্ড শোনা যায়, মানে এগোর ওগোর কত করে যায়, বাড়ির কোনো প্রান্ত বাকি রাখি না ভয়েস ওভার দেওয়ার জন্য।
কিন্তু সব জায়গায় ব্যাকগ্রাউন্ড আসে, এক তো মেন রোডের সাথে বাড়ি, এত শব্দ কি আর বলবো। তো বন্ধুরা, বিকেলের পর আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি, ওই যে বলেছি একটু সময় পেলেই সবাই গল্প করতে বসে যায়। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, টাটা।